প্রবল গরমের দাপট শুরু হলে খুব শীঘ্রই বাংলার দিকে আবারও একটি শক্তিশালী ওয়েদার সিস্টেম আসছে, যে কারণে বিভিন্ন এলাকায় প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরি বঙ্গোপসাগরে আবার বঙ্গোপসাগরে আবারও ঘূর্ণিঝড় তৈরির হাতছানি, যেটা কিনা ঘূর্ণিঝড় সিক্সটিনের অবশিষ্টাংশ। যে ওয়েদার সিস্টেমটা এই মুহূর্তে ভিয়েতনামের মধ্যাঞ্চল এবং সংলগ্ন উত্তরাঞ্চলের দিকে আঘাত করতে চলেছে, যেটা আগামী কয়েকটা দিনে এখানে পরবর্তী যে দেশগুলো রয়েছে Vietnam, Laos, Cambodia, Thailand, Myanmar, এই সমস্ত দেশ অতিক্রম করে বঙ্গোপসাগরে এসে হাজির হতে পারে সেপ্টেম্বরের মোটামুটি বাইশ তারিখ ভোরের দিকে অথবা একুশ তারিখ বেশি রাতের দিকে। এই ওয়েদার সিস্টেমটা বঙ্গোপসাগরে আবারও শক্তি বৃদ্ধি করে বাংলার দিকে এগোনোর সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, আজকের বর্তমান প্রেক্ষাপটে তাই পূর্বাভাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সর্বশেষ পরিস্থিতি কি রয়েছে সেই সমস্ত ব্যাপারে আপনাদেরকে জানাবো। আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন চেঞ্জেস আসবে জানাবো। এরই সাথে বিভিন্ন এলাকাতে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বা বন্যা হয়েছে রীতিমতো। তো আগামী কয়েকটা দিনের মধ্যে আবহাওয়া কেমন থাকবে, নতুন যে ওয়েদার সিস্টেমটা আসছে সেটা কোন কোন এলাকাতে কেমন বৃষ্টি দেবে সেই সমস্ত ব্যাপারেও জানাবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো সেপ্টেম্বরের উনিশ তারিখ, বৃহস্পতিবার, সাল দু হাজার চব্বিশ। ভারতীয় সময় ঘড়িতে এখন সবেমাত্র সকাল নটা পনেরো বেজেছে। তো এখন কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে ফিলস লাইক টেম্পারেচার মোটামুটি বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে, আর তাপমাত্রা কিন্তু অলরেডি বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কোঠায় উঠে গেছে। তো পূর্বাভাস মতোই কিন্তু প্রবল গরম শুরু হয়েছে। গতকাল উত্তরবঙ্গের জলপাইগুড়িতে সমগ্র পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে বেশি তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল, সাঁইত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখানে গতকাল রেকর্ড হয়েছে, যা কিনা স্বাভাবিকের থেকে পাঁচ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস বেশি। কলকাতার দমদমে গতকাল তাপমাত্রা রেকর্ড হয়েছে চৌত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু গতকাল তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রেকর্ড করা হয়েছে। মালদার তাপমাত্রা গতকাল পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে রেকর্ড করা হয়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে দক্ষিণের তুলনায় তাপমাত্রা আরও অনেকটাই বেশি ছিল। বলা বাহুল্য, বাংলাদেশ, ত্রিপুরা, ঝাড়খণ্ড, ওড়িশা, বিহার সর্বত্রই কিন্তু প্রবল গরমের দাপট শুরু হয়েছে, যেটা কিনা আপনাদেরকে এর আগে বিভিন্ন পূর্বাভাসে দিয়েছিলাম। এই গরমের দাপট আগামী কয়েকটা দিনে কেমন হতে পারে সেই সমস্ত ব্যাপারে এবার প্রথমে জানাতে চলেছি। তার সাথে আগামী কয়েকটা দিনের মধ্যে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা আছে কিনা সেটার দিকে একটু নজর রাখা যাক। আজকে বৃহস্পতিবার উনিশে সেপ্টেম্বর সকালের দিকে উইন্ড প্যাটার্নে যে পরিস্থিতি ধরা পড়ছে তাতে দেখা যাচ্ছে আগ্রা এবং ঝাঁসির মধ্যবর্তী জায়গাতে নিম্নচাপটি অবস্থান করছে। গতকাল বলেছিলাম ঝাঁসির কাছাকাছি, ঝাঁসির দক্ষিণে অবস্থান করছে, অর্থাৎ খানিকটা উত্তর দিকে উঠেছে। তবে ওয়েদার সিস্টেমটি আগের তুলনায় আরও একটু দুর্বল হয়েছে। পশ্চিম ভারতের দিক থেকে লাগাতার শুকনো হাওয়া ঢুকছে, ফলে ওয়েদার সিস্টেমটির উপর কিন্তু ধাক্কা পড়ছে। এদিকে পশ্চিম রাজস্থান, পাকিস্তানের বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা রেকর্ড করা হচ্ছে। তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন জায়গাতেও কিন্তু এই মুহূর্তে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা রেকর্ড হচ্ছে। এই ওয়েদার সিস্টেমটি অর্থাৎ নিম্নচাপটি এবার কিন্তু ধীরে ধীরে দুর্বল হতে শুরু করবে এবং কি হবে, হরিয়ানা, পাঞ্জাব এবং উত্তর পাকিস্তানের দিক থেকে গরম হাওয়া সেটা কিন্তু উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ডের দিকে ঢুকবে। এখন আপনাদের মনে তো প্রশ্ন আসতে পারে যে এখন তো মনসুন অ্যাক্টিভ রয়েছে, না হয় রাজস্থানের পশ্চিমের দিকটাতে খানিকটা মনসুন রিটার্ন করার মতো প্রসেস শুরু করেছিল, কিন্তু তো সেক্ষেত্রে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ লাগাতার হাওয়া ঢোকার কথা, আরব সাগরের দিক থেকেও লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢোকার কথা, তাহলে পরিস্থিতি সম্পূর্ণ চেঞ্জ হয়ে শুকনো গরম হাওয়া কেন ঢুকে আসবে পূর্ব ভারতের দিকে? এর নেপথ্যে যে কারণ রয়েছে সেটা হলো ওই ভিয়েতনামের উপকূলে থাকা সম্ভাব্য ঘূর্ণিঝড় বা অতি গভীর নিম্নচাপ, যেটাই বল না কেন, একটা শক্তিশালী ওয়েদার সিস্টেম। তো সেটা সেটা কি করছে, লাগাতার চারিদিকের হাওয়াকে নিজের দিকে টানতে থাকছে। তো এদিকে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু তার বেশিরভাগ অংশটা সেটা কিন্তু চলে যাচ্ছে এখন ওই ওয়েদার সিস্টেমটার দিকে, অর্থাৎ যেটা কিনা এখন নাম দেওয়া হয়েছে সিক্সটিন। তো সিক্সটিনের দিকে সেই সমস্ত হাওয়া চলে যাচ্ছে। তো সিক্সটিন যত এগিয়ে আসবে বঙ্গোপসাগরের দিকে ততই কিন্তু এই দিক থেকে হাওয়া টানার পরিমাণ আরও বাড়তে থাকবে। ফলে শুকনো হাওয়া কিন্তু ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশের উপর দিয়ে প্রভাব দেখাবে, তা গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গেও প্রভাব দেখাবে, আসামের দিক থেকেও শুকনো হাওয়া নামতে থাকবে। এর ফলে কি হতে পারে, এখন এই মুহূর্তে ঝাড়খণ্ড, ওড়িশা, বিহার, পশ্চিমবঙ্গের কোথাও কোনো অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম নেই, বাংলাদেশেও কোনো অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম নেই। তবে বাংলাদেশের পূর্ব দিকটা, ভারতের ত্রিপুরা, উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলো, আসামের কিছু কিছু জায়গা, এখানে কিন্তু বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতার পরিমাণ যথেষ্টই রয়েছে, বেশি বেশ খানিকটা কিন্তু এখানে ময়েশ্চার বা আর্দ্রতাও রয়েছে। ফলে এই জায়গাগুলোতে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আগামী কয়েকটা দিন অর্থাৎ আগামী দুই তিন দিনের মধ্যে নজরে আসতে পারে। তবে এটা কিন্তু স্ক্যাটার্ড হয়তো, অর্থাৎ বিক্ষিপ্তভাবে হবে, সব এলাকাতে হবে না, এই ধরনের পরিস্থিতি থাকছে। তবে সম্ভাবনাও যে খুব জোরালো তা কিন্তু না, আর হলেও কিন্তু সেটা কিন্তু বেশিরভাগ এলাকাকে কভার করতে পারবে না। তো আপাতত কি হবে, পাল্লা দিয়ে ত্রিপুরা সেই সাথে আসামের বিভিন্ন এলাকাতেও কিন্তু তাপমাত্রা বাড়তে থাকবে এবং গরমও বাড়তে থাকবে। এক্ষেত্রে কি হতে পারে, আজ উনিশে সেপ্টেম্বর, গতকালকের তুলনায় আজকে গরম পুরো বেশিরভাগ জায়গাতে আরও বাড়বে, বৃষ্টির সেরকম কোনো আশা নেই বললেই চলে। আগামীকাল সেপ্টেম্বরের কুড়ি তারিখ গরম আরও বাড়বে, একুশ তারিখে তাপমাত্রা আরও বাড়বে, বাইশ তারিখে গিয়ে যতক্ষণ না পর্যন্ত ওয়েদার সিস্টেমটা রাতে প্রবেশ করছে, সম্ভবত রাতে প্রবেশ করবে বাংলার দিকে, তো ততক্ষণ তার আগে পর্যন্ত কিন্তু একেবারে গরমে নাভিশ্বাস হয়ে যাবে এই পূর্ব ভারতের বিভিন্ন এলাকার বাসিন্দা, সেই সাথে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যের বাসিন্দাদের। মানে এর আগে ইয়াগি আসার আগে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তার থেকেও কিন্তু খারাপ পরিস্থিতি তৈরি হতে চলেছে, এটা কিন্তু হলফ করে বলতেই পারি। বিহার, সেই সাথে উত্তরবঙ্গ, আসামের বিভিন্ন এলাকাতে আগামী তিন দিনের মধ্যে তাপমাত্রা মোটামুটি কোথাও কোথাও আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রেকর্ড করা যেতে পারে।
ত্রিপুরা, সেই সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গা, মূলত উত্তর বাংলাদেশে এখানেও কিন্তু আগামী তিন দিনের মধ্যে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রেকর্ড হওয়ার আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন জায়গা, ওড়িশার বিভিন্ন জায়গা, ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গাতেও কিন্তু আগামী তিন দিনের মধ্যে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা মোটামুটি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রেকর্ড হওয়ার আশঙ্কা রয়েছে। তবে এই শুধুমাত্র তাপমাত্রা দিয়ে এই এলাকার আগামী সম্ভাব্য যে গরম সেটাকে বিচার করতে গেলে কিন্তু বোকামি হবে, কারণ বাতাসে শুকনো হাওয়া যেরকম ঢুকবে, প্রচুর আর্দ্রতা থাকবে ট্রপোস্ফিয়ারের বিভিন্ন স্তরে, লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলও কিন্তু প্রচুর আর্দ্রতা থাকবে, আর হাওয়া যেটা বয়ে যাবে সেটার গতিবেগ কিন্তু এমন কিছু বেশি থাকবে না, অত্যন্ত ধীর গতিতে বয়ে যাবে বাতাস, বা বাতাসের গতিবেগ অত্যন্ত কম থাকতে পারে। তো লাগাতার আর্দ্রতা থাকবে বাতাসে কিন্তু, তো এর ফলে কি হবে, এই যে অতিরিক্ত আর্দ্রতা যেটা বৃষ্টি নামাতে পারছে না, আর এই ওয়েদার সিস্টেম যত এগিয়ে আসবে ট্রপোস্ফিয়ারের একটু উপরিস্তরে কিন্তু হাওয়ার প্রভাব বাড়তে থাকবে বঙ্গোপসাগরের দিক থেকে জলীয় বাষ্পের, ফলে সিস্টেমটা আসার ঠিক আগের মুহূর্তে গরমের যে তীব্রতা সেটা কিন্তু সর্বাধিক পর্যায়ে পৌঁছাতে পারে। সেক্ষেত্রে একুশ এবং বাইশে সেপ্টেম্বর গরমের তীব্রতা সব থেকে বেশি থাকার আশঙ্কা। এই সময় কি হতে পারে, আসাম, সেই সাথে ত্রিপুরা, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার কোথাও কোথাও ফিলস লাইক টেম্পারেচার পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করে গেলেও আমি আশ্চর্য কিছু হব না, অর্থাৎ পরিস্থিতি কিন্তু অত্যন্ত খারাপ হতে চলেছে। তার আগে আজ উনিশে সেপ্টেম্বর থেকে মোটামুটি একুশে সেপ্টেম্বর সকাল পর্যন্ত সময়ের মধ্যে ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশের মূলত পশ্চিমাঞ্চলের রংপুর, রাজশাহী, খুলনা ডিভিশন, সেই সাথে লাগোয়া কিছু এলাকা, আসামের উত্তরবঙ্গ লাগোয়া জায়গাগুলো, এই বেল্টে বৃষ্টির সম্ভাবনা অত্যন্ত কম। বৃষ্টি হলেও তার এফেক্ট, তার যে প্রভাব সেটা কিন্তু সাময়িক থাকবে, অর্থাৎ বৃষ্টি হয়ে গেলেও তার পরবর্তীতে আবারও কিন্তু গরম শুরু হবে। যদিও এখানে বারে বারে বলছি সম্ভাবনা অত্যন্ত কম। এই সময়টার মধ্যে আজ উনিশে সেপ্টেম্বর থেকে শুরু করে একুশে সেপ্টেম্বরের মধ্যে যেটুকু অ্যাক্টিভিটি সেটা খানিকটা পূর্ব দিকের এলাকাগুলোতে নজরে আসলেও আসতে পারে। পূর্ব দিকের এলাকা, পশ্চিম দিকের এলাকা সর্বত্রই কিন্তু লাগাতার এখন গরম চলতে থাকবে। তো এর পরবর্তীতে কি হতে পারে, ওয়েদার সিস্টেমটা যেটা কিনা ভিয়েতনামের উপকূলে রয়েছে সিক্সটিন, সেটা ভিয়েতনামের মধ্যাঞ্চল এবং লাগোয়া উত্তরাঞ্চলে আজকে সন্ধ্যা বা রাতের দিকে আঘাত করতে চলেছে। তারপর কিন্তু এটা সোজা পশ্চিমে এগোবে না, বরং খানিকটা উত্তর পশ্চিম দিকে এগোবে, এরকমটাই সম্ভাবনা রয়েছে। খুব দ্রুত এখানকার যে দেশগুলো রয়েছে ভিয়েতনাম, তার পরবর্তীতে লাওস, কম্বোডিয়া, থাইল্যান্ড, মায়ানমার, এই সমস্ত দেশ অতিক্রম করে মায়ানমারের যে সিটোয়ে বন্দর রয়েছে, সিটোয়ে বন্দরে খানিকটা দক্ষিণ অথবা সিটোয়ে বন্দরের উপর দিয়েই অথবা বাংলাদেশের টেকনাফ সংলগ্ন আশেপাশে কিছু এলাকা, এই জায়গাটা কোনো একটা জায়গা দিয়ে কিন্তু ওয়েদার সিস্টেমটা বঙ্গোপসাগরে এন্টার করতে পারে। অর্থাৎ বঙ্গোপসাগর যা কিনা নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড়ের শক্তি বৃদ্ধি করার প্রধান উৎসস্থল, তো সেখানে সেপ্টেম্বরের একুশ তারিখ বেশি রাতের দিকে অথবা বাইশে সেপ্টেম্বর ভোরের দিকটাতে এসে হাজির হতে পারে। সমুদ্রে যে মুহূর্তে পড়তে শুরু করবে সেই মুহূর্ত থেকেই কিন্তু লাগাতার জলীয় বাষ্পের যোগান পেতে থাকবে, কারণ ওয়েদার সিস্টেমটা কিন্তু চারিদিকের বাতাসকে টানছে।
তো লাগাতার জলীয় বাষ্পের যোগান পেতে থাকবে এবং সম্ভাবনা যেটা রয়েছে এই সিটওয়ে বন্দরের দক্ষিণাঞ্চল থেকে একেবারে পশ্চিমবঙ্গের সুন্দরবন এই এলাকাটা, এইটা কভার করতে মোটামুটি বারো থেকে আঠেরো ঘন্টা পর্যন্ত সময় নিতে পারে এবং এই অল্প সময়ের মধ্যেও কিন্তু মোটামুটি দুই দফা শক্তি বাড়িয়ে এটা অতি গভীর নিম্নচাপের চেহারা নিয়ে নিতে পারে। তবে নিজেকে খুব একটা গুছিয়ে উঠতে পারবে না ওয়েদার সিস্টেমটা। তো এর ফলে কি হবে, স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি মূলত উত্তরবঙ্গ এবং উত্তর বাংলাদেশের রংপুর, রাজশাহী ডিভিশন, বিহারে কিছু কিছু জায়গা এই এলাকাগুলোতে নজরে আসতে পারে। আর ভালো রকমের অ্যাক্টিভিটি দক্ষিণাঞ্চলের এলাকাগুলোতে নজরে আসতে পারে। তো সেক্ষেত্রে দক্ষিণ বাংলাদেশ, দক্ষিণবঙ্গ, উত্তর ওড়িশা এই এলাকাগুলোতে কিন্তু ঘন্টায় পঞ্চাশ থেকে পঁচাত্তর কিলোমিটার গতিবেগে, সর্বোচ্চ গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বা ঝড় বয়ে যেতে পারে রীতিমতো। তার সাথে সমুদ্র অশান্ত থাকবে। এটা কোন দিন হতে পারে? সেপ্টেম্বরের বাইশ তারিখ সারাটা দিনভর উত্তর বঙ্গোপসাগর যথেষ্ট অশান্ত থাকবে। এর আগে মৎস্যজীবী ভাইদের সঙ্গে অনেক খারাপ ঘটনা ঘটেছে, অনেক মৎস্যজীবী এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছেন। তো এই খবরটি কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ এটা কিন্তু তাদের কাছে পৌঁছানোটা অত্যন্ত জরুরি। বাইশে সেপ্টেম্বর উত্তর বঙ্গোপসাগর যথেষ্ট খারাপ থাকতে চলেছে, যথেষ্ট উত্তাল থাকবে। সমুদ্রে দশ থেকে বারো ফুট উচ্চতার জলোচ্ছ্বাস হতে পারে। আর উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু মোটামুটি দুই থেকে তিন ফুট উচ্চতার জলোচ্ছ্বাস আছড়ে পড়ার সম্ভাবনা। সুন্দরবন, অন্যদিকে পদ্মা নদীর মোহনা সংলগ্ন এলাকাগুলোতে কিন্তু পরিস্থিতি অত্যন্ত খারাপ হওয়ার সম্ভাবনা থাকছে বাইশে সেপ্টেম্বর মোটামুটি দুপুরের পরবর্তী সময় থেকে। তো এখানে ঝোড়ো হাওয়ার প্রভাব চলতে থাকবে। স্থলভাগের ভিতরের দিকের এলাকাগুলোতেও খানিকটা হাওয়ার প্রভাব লক্ষ্য করা যাবে। সিস্টেমটা কিন্তু লাগাতার প্রথমে উত্তর পশ্চিমে এগিয়ে সুন্দরবনে কোনো একটা জায়গাতে হিট করার পর কিন্তু তারপর এটা পশ্চিম দিকে টার্ন করতে থাকবে। তো সেক্ষেত্রে পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টির পরিমাণ পরবর্তী সময়ে বাড়বে। উত্তর ওড়িশাতেও প্রবল বৃষ্টির সম্ভাবনা, দক্ষিণ ঝাড়খণ্ডেও প্রবল বৃষ্টির সম্ভাবনা, উত্তর ঝাড়খণ্ডেও কিন্তু মোটামুটি ভালো রকমের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওয়েদার সিস্টেমটা কিন্তু খুব দ্রুত এই এলাকাটার উপর দিয়ে চলে যাবে, ফলে বেশিক্ষণ কিন্তু স্টে করতে পারবে না। অল্প সময়ের মধ্যে দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি দিয়েও যেতে পারে, এরকমই কিন্তু সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে কিন্তু সেপ্টেম্বরের সাতাশ বা আঠাশ তারিখ বঙ্গোপসাগরে আরও একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু উত্তর ওড়িশা এবং সংলগ্ন এলাকার দিকে এগোনোর সম্ভাবনা। তবে নিম্নচাপটি সেপ্টেম্বরের শেষে তৈরি হবে কিনা সেটা নিয়ে এখন একটু সন্দেহ রয়েছে। পরবর্তীতে অক্টোবরের শুরুতে আবারও একটা নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হওয়ার সম্ভাবনা। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন, মূল্যবান মতামত, বর্তমানে আপনার এলাকার আবহাওয়া সবকিছু কিন্তু চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তার সাথে এই ওয়েদার সিস্টেমটা কোন এলাকাতে কেমন ঝড় বৃষ্টি দিতে পারে সেটার ব্যাপারে জানতে হলে কিন্তু কমেন্ট বক্সেও আপনার প্রশ্ন রাখতে পারেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।